ট্রাম্পকে শেখ হাসিনায় আবদার করে যাতে কোনো প্রকার পণ্য বাংলাদেশ থেকে না নেয় যুক্তরাষ্ট্র। ব্লুমবার্গের গোপন প্রতিবেদনে এমনই চাঞ্চল্যকর তথ্য মিলেছে। বাংলাদেশে এখন ট্রাম্পের শুল্ক আরোপে নতুন দুশ্চিন্তায় পোশাক শিল্প, অনিশ্চয়তায় বিনিয়োগ খাত। বাংলাদেশের বেশিরভাগ রপ্তানিকারকরা যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল। 2024-25 অর্থ বছরে প্রতিষ্ঠান ভেদে 1 থেকে 100% পর্যন্ত পণ্য যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছে 2377টি প্রতিষ্ঠান। তবে এশিয়ার কয়েকটি দেশের উপর থেকে TRUMP শুল্ক দিয়েও তুলে নিলেও বাংলাদেশের উপর এই বোঝা চাপিয়েছে, যার পেছনে বড় ভূমিকা রেখেছে Awami League এর লবিস্টরা। সম্প্রতি যুক্তরাষ্ট্রসহ বিশ্বের বিভিন্ন দেশে লবিস্ট নিয়োগ করেছে Awami League. এমনকি মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গ বলছে, শেখ হাসিনা নিজেই দেনদরবার করেছেন ট্রাম্পের সাথে। মূলত টার্গেট ছিল পোশাক খাত আর বাংলাদেশকে আর্থিকভাবে পঙ্গু করা।
They have a large tax that we know about and a VAT tax, and it's a very substantial one.
TRUMP এমনিতেই বাংলাদেশের উপর শুল্ক বাড়াতে মরিয়া, কারণ সম্প্রতি চীনের সাথে বেশ কয়েকটি চুক্তি সেরে ফেলেছেন ডক্টর ইউনূস। এমন অবস্থায় চীন ঘেঁষা বাংলাদেশকে শাস্তি দিতেই উঠে পড়ে লেগেছে TRUMP প্রশাসন।